হাই, চলো বন্ধুরা, আজ আমি আমাদের বাড়ি মানে দেখাবো, যেটা বলে সবজি বাগান, আমরা বাড়িও বলে থাকি। তো সবজি বাগানে এসেছি, সকাল সকাল স্নান করে চলে এলাম আর দেখিয়ে দিচ্ছি। এই দেখো সবজি বাগান। তো এই একটু ছোট্ট ছুরি নিয়েছি, আর এটা দিয়ে আজ আমি কি কি সবজি নেব। তো এখানে কিছু আছে, এখানে বেগুন আছে, বেগুন আছে, ঝিঙে আছে, কুমড়ো আছে, পুঁই আছে, আর কিছু কিছু আছে, করলা আছে। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি কী কী আছে। তো আমি যেটা তুলবো আজকে, আজকে আমি এখন ঝিঙে তুলবো, রান্না করব। মানে কটা আছে, আরও কটা তুলে আর আমি দেখাবো। খুব সুন্দর করলা হয়েছে। তো আরও হয়েছে কয়েকটা, খাওয়া হয়েছে। আর এখানে পুঁই আছে, এখানেও আছে, আরও অনেক জায়গায় পুঁই আছে, তো সেগুলো আছে। আর যেহেতু আমি ঝিঙে তুলবো, আর পরশু তুলেছিলাম, পরশু দিন, তারপর আজকে আরও তুলবো। তো আমি ঝিঙে খুঁজে বেড়াচ্ছি কোথায় কোথায় ঝিঙে আছে। তো এখানে ঝিঙে আছে, এরকমভাবে অনেকগুলোই ঝিঙে আছে। তো একটা দেখাচ্ছি, এটা আমি এবার তুলবো, এটা কাটবো, এই ঝিঙেটা নেব, আরও কয়েকটা নেব, তাহলে আজকের মতো রান্না হবে। আর বেশি তুলে রাখবো না, কারণ যেহেতু গাছেই আছে, গাছে থাকলে বেশি ভালো থাকবে, যখন প্রয়োজন হবে তখন তুলে নেব। তো এখন আমি এটা তুলে নিচ্ছি, কয়েকটা তুলবো, এখানে আছে। তো যেহেতু পাতাগুলো বড় বড় আছে সেজন্য মানে দেখতে পাওয়া যাচ্ছে না উপর থেকে। আর পাতাগুলো কি অবস্থা হয়েছে, খুব বৃষ্টি হচ্ছিল, পাতাগুলো খুব সুন্দর ছিল, খুব বৃষ্টির জন্য কিন্তু এরকম পাতা হয়েছে। এটা শশা গাছ, এটা কিন্তু ঝিঙে গাছ নয়, এটা ফুল দিয়েছে, এখনও পর্যন্ত শশা হয়নি। কুমড়ো হয়েছে, একটু দূরে আছে তার জন্য দেখাতে পাচ্ছি না। আর বেগুন, অনেক বেগুনও খেয়েছি আমরা, আর এখনও ছোট ছোট শুরু হয়েছে আবার বেগুন হতে।
আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে কুমড়ো ফুলও তুলে নেব আমি কিছু রান্না করার জন্য। আর রান্নার রেসিপি আপনারা পেয়ে যাবেন পরে করে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো এই ছোটো ঝিঙেটা তুলবো না, এটা কয়েকদিন পর তুলবো। আর আরেকটা জিনিস যেটা দূর থেকে দেখাচ্ছিলাম, একটা কুমড়ো আছে। তো দেখুন বন্ধুরা, কুমড়োটা কত বড় হয়েছে। এটা আমি ঢেকে রেখে দিয়েছি, কারণ এখানে অনেক বাঁদরের উপদ্রব, বাঁদর এসে কখন তুলে নিয়ে চলে যাবে বলা যাবে না। তো কী কী তুলেছি দেখে নিন। এখানে ঝিঙে তুলেছি আর কিছু কুমড়ো ফুল তুলেছি, এগুলো রান্না করব। আজ তাহলে আসছি, পরে একটি ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.